মসুর ডালের সবচেয়ে বড় গুণ হলো এর প্রোটিন বা আমিষ, আপনার দেহের বৃদ্ধির জন্য যা খুব জরুরি। এছাড়াও এই ডাল আপনার হার্টের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। পাশাপাশি এই খাবার কোলন ক্যান্সার থেকে আপনাকে রক্ষা করে। নিয়মিত এই ডাল খেলে আপনার শরীরে কোনো টিউমার থাকলে সেটার বড় হওয়ার গতি কমে আসবে, চিকিৎসার জন্য একটু সময় বেশি পাবেন। এছাড়াও ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী এই শস্য। এতে আছে আয়রন, যা আপনার রক্ত ভালো রাখবে। মসুর ডালে রয়েছে প্রোবায়োটিক ফাইবার, যা আপনার পেটের জন্য খুব জরুরি। পাশাপাশি মসুর ডাল আপনার পেট ফোলা সমস্যা কমাবে। এছাড়াও মসুর ডালের অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণাগুণ রয়েছে, যা আপনাকে অনেক অনেক ছোটোখাটো অসুখ বিসুখ থেকে রক্ষা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।